আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদের ইসলাম শিক্ষা মূল্যায়নের প্রশ্ন ছেড়েছিলাম। এখন তোমাদের সামনে ওই প্রশ্নের আলোকে 1 ও 2 কাজ 1 ও 2 এর মূল্যায়নের প্রশ্ন ছেড়ে দিচ্ছি। পরবর্তী পর্বে বাকি তিনটি কাজের উত্তর আমি দিব, কারণ হলো আগেই দিয়ে দিই যাতে তোমরা প্রস্তুতি নিতে পারো। তো তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন চেপে রাখবে, তাহলে পরবর্তী ওই মূল্যায়নের প্রশ্ন এবং উত্তর পেয়ে যাবে আগেই। তো দেখো, প্রথম কাজে প্রথম যে প্রশ্ন, সেই প্রশ্নে বলা হয়েছিল যে কাজ একে আছে যে শখ করা আছে যে আমি যা খুঁজে পেলাম, অর্থাৎ প্রাকৃতিক দুর্যোগে যে যে প্রাকৃতিক দুর্যোগ খুঁজে পেয়েছো সেটা লিখবা। এবার প্রথম বন্ধু প্রাকৃতিক যে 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 সকল প্রাকৃতিক দুর্যোগ দেখতে পেয়েছে বা খুঁজে পেয়েছে সেটা লিখছে। দ্বিতীয় বন্ধু যা খুঁজে পেলো সেটা এই ছকে লিখতে হবে। তো আমি লিখেছি যে তুমি যা খুঁজে পেয়েছো সেটা লিখবে, ঘূর্ণিঝড়, বন্যা, ভূমিকম্প, খরা, অতিবৃষ্টি, অনাবৃষ্টি। প্রথম বন্ধু যা খুঁজে পেল ঝড়, বন্যা, মহামারী, ভূমিধস। দ্বিতীয় বন্ধু যা খুঁজে পেল সাইক্লোন, নদী ভাঙ্গন, বজ্রপাত, বিভিন্ন প্রকার আক্রমণে ফসলের ক্ষয়ক্ষতি। এভাবে ছক করে তোমরা লিখে দিবে। এরপরে আছে যে প্রাকৃতিক এই তোমার বন্ধুদের খুঁজে পাওয়া এসব প্রাকৃতিক দুর্যোগে যেভাবে তোমরা ইসলামের বিধিবিধান অনুসরণ করে থাকো তাহলে সেটা লিখতে হবে। তো এখানে আমি লিখেছি দ্বিতীয় পয়েন্টে যে প্রাকৃতিক দুর্যোগে আমরা যেভাবে ইসলামের বিধিবিধান অনুসরণ করি। আমরা জানি প্রাকৃতিক দুর্যোগ হলো এক ধরনের প্রাকৃতিক ঘটনা যাতে মানুষের আর্থসামাজিক ক্ষতি হয়ে থাকে। অনেকের মতে এটি স্বাভাবিক প্রাকৃতিক ঘটনা হিসেবেই ঘটে থাকে, তবে অনেক ক্ষেত্রে মানুষের কাজকর্মের প্রভাবে প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হয়, এরকম ঘটনা ঘটে থাকে। তবে পবিত্র কোরআনের ব্যাখ্যা ভিন্নভাবে করেছে। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, মানুষের কৃতকর্মের দরুন স্থলে ও সাগরে বিপর্যয় ছড়িয়ে পড়েছে, ফলে তিনি তাদের কোনো কোনো কাজের শাস্তি আস্বাদন করান যাতে তারা ফিরে আসে। সূরা রুম আয়াত 41। তোমরা কি নিরাপদ হয়ে গিয়েছো যে তিনি তোমাদের আরেকবার সমুদ্রে ফিরিয়ে নেবেন না, অতঃপর তোমাদের উপর প্রচণ্ড বাতাস পাঠাবেন না এবং তোমাদের ডুবিয়ে দেবেন না তোমরা কুফরি করার কারণে, অতঃপর তোমরা আমার বিরুদ্ধে এ বিষয়ে কোনো সাহায্যকারী পাবে না। সূরা বনী ইসরাইল আয়াত নং 67 থেকে 69। হয়তো তোমরা এত একটি যে কোনো একটি লিখতে পারো। আল্লাহ তাআলা নিজেই পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, বজ্র তারই তাসবিহ ও হামদ জ্ঞাপন করে এবং তার ভয়ে ফেরেশতারাও তাসবিহাত করে।
ফেরেশতারাও তাসবিহাত করে আছে। তিনি গর্জনমান বিজলি পাঠান, তারপর যার উপর ইচ্ছা একে বিদ্রুপ রূপে বিপদ রূপে পতিত করেন। এটুক লিখতে পারো। আর তাদের অবস্থা এই যে তারা আল্লাহ সম্পর্কেই তর্ক বিতর্ক করেছে, অথচ তার শক্তি অতি প্রচণ্ড। সূরা রাদ 13 আয়াত। মানুষের কাজকর্মই বজ্রপাতের মূল কারণ। ক্ষুধাদ্রোহিতা, জেনা, ব্যভিচার, পরকীয়া, অন্যায়, অত্যাচার দুনিয়ায় যত বাড়বে ততই দুনিয়ার বুকে বিভিন্ন ধরনের দুর্যোগ বাড়বে। তাই আমরা এই প্রাকৃতিক দুর্যোগে আমরা আমাদের নাফরমানির জন্য মহান আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করি ও নিজেদের পাপের জন্য অনুতপ্ত হই। আল্লাহর তাসবিহ ও গুণগান করি। আল্লাহ তার রসুলের শেখানো বিভিন্ন দোয়া পড়ি, যেমন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এবং আয়াতুল কুরসি তেলাওয়াত করি, কেউ আজান দেয় প্রভৃতি। কারণ পবিত্র কোরআনে এই দুর্যোগ থেকে পরিত্রাণের পথ বাতলে দেওয়া হয়েছে। মহান আল্লাহ বলেন, অতঃপর বলেছি, তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয় তিনি মহা ক্ষমাশীল, তিনি তোমাদের জন্য প্রচুর বৃষ্টিপাত করেন। সূরা নূহ আয়াত নং 10-11। অর্থাৎ মানুষ যখন তার নাফরমানি থেকে ফিরে আসবে, মহান আল্লাহ তাদের ক্ষমা করে দিয়ে দুর্যোগ থেকে নিস্তার দেবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমাদের প্রবল পরাক্রমশালী প্রভু বলেছেন, যদি আমার বান্দারা আমার বিধান মেনে চলত তবে আমি তাদের রাতের বেলায় বৃষ্টি দিতাম, সকালবেলায় সূর্য দিতাম এবং কখনো তাদের বজ্রপাতের আওয়াজ শোনাতাম না। মুসনাদে আহমদ হাদিস নং 8708। প্রাকৃতিক দুর্যোগে আমরা ধৈর্য ধারণ করি, কারণ হাদিসে এসেছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুমিনের বিষয়টি সত্যি আশ্চর্যের, তার প্রতিটি কাজই কল্যাণকর। যদি তারা সুখে থাকে তবে শুকরিয়া আদায় করে, যার ফলে তা তার জন্য কল্যাণকর হয়। আর সে বিপদে পড়লে ধৈর্য ধরে, তাও তার জন্য মঙ্গলজনক হয়। মুসলিম শরীফের হাদিস। প্রাকৃতিক দুর্যোগের কারণে যেহেতু মানুষ আশ্রয়হীন হয়ে পড়ে, তাই তাদের সাহায্যের জন্য আমরা এগিয়ে আসি, কারণ মানুষের সাহায্যে এগিয়ে আসাও একটি মহৎ কাজ ও ধর্মীয় বিধান। ধনী দরিদ্র নির্বিশেষে মানুষ দুর্যোগে নিপতিত হয়ে সাময়িক বা স্থায়ীভাবে নিঃস্ব হতে পারে। যেমন ঘূর্ণিঝড়, সাইক্লোন, বন্যা, নদীভাঙ্গা সহ যে কোনো প্রাকৃতিক দুর্যোগ বা যে কোনো সংকটময় অবস্থায় অসহায় মানুষের সাহায্যে এগিয়ে আসার জন্য আহ্বান জানিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো মুমিনের দুনিয়ার বিপদ সময়ের কোনো একটি বিপদ দূর করে দিবে, আল্লাহ তাআলা তার আখিরাতের বিপদ সময়ের মধ্যে হতে একটি কঠিন বিপদ দূর করে দিবেন। অন্য বর্ণনায় এসেছে, যে ব্যক্তি কোনো মুমিনের পার্থিব দুঃখ কষ্ট দূর করবে, আল্লাহ তাআলা কিয়ামতে তার দুঃখ কষ্ট দূর করবেন। পৃথিবীর অধিবাসীদের বিপদ আপদের সংকটময় মুহূর্তে সাহায্যে এগিয়ে আসলে আসমানের অধিবাসী আল্লাহ তাআলা তার প্রতি দয়া করেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা পৃথিবীবাসীদের প্রতি দয়া করো, তাহলে যিনি আসমানে আছেন তিনি তোমাদের প্রতি দয়া করবেন।
এরপর কাজ 2, আমার বন্ধুদের খুঁজে পাওয়া দুর্যোগে যে সমস্যার সম্মুখীন হতে হয় তা নিম্নরূপ। ঘূর্ণিঝড় ও বন্যার ফলে বহু মানুষ ও গবাদি পশুর প্রাণহানি হয়, ঘরবাড়ি ও ফসল নষ্ট হয়। ভূমিকম্পের ফলে অনেক মানুষ ও বাড়িঘর ধ্বংস হয়ে যায়, অনেক মানুষ চাপা পড়ে থাকে, অনেক মানুষ বেঁচে থাকলেও নিঃস্ব, বেঁচে অবশ্য বয়চন্দ্রবিন্দু হবে, বেঁচে থাকলেও নিঃস্ব হয়ে যায়। অতিবৃষ্টি ও অনাবৃষ্টির ফলে ফসলের ক্ষতি হয়, দুর্ভিক্ষ দেখা দেয়। এসব প্রাকৃতিক দুর্যোগ থেকে আমি ইসলামের যে শিক্ষা পাই তা হলো, মানুষের কাজকর্মই প্রাকৃতিক দুর্যোগের মূল কারণ। ক্ষুধাদ্রয়িতা, জেনা ব্যভিচার, পরকীয়া, অন্যায় অত্যাচার দুনিয়ায় বেড়ে যাওয়ার ফলে বিভিন্ন ধরনের দুর্যোগ নেমে আসছে বা আসে। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, মানুষের কৃতকর্ম দরুন স্থলে ও সাগরে বিপর্যয় ছড়িয়ে পড়েছে, ফলে তিনি তাদের দুইবার হয়েছে, একবার লিখবা। কোনো কোনো কাজের শাস্তি আস্বাদন করান যাতে তারা ফিরে আসে। এই দুর্যোগ থেকে আরও যে শিক্ষা পাই তাহলে আমাদেরকে আল্লাহর কাছে তওবা করে পাপাচার থেকে ফিরে একনিষ্ঠভাবে আল্লাহর বিধিবিধান মেনে চলতে হবে। কারণ মহান আল্লাহ বলেন, অতঃপর বলেছি তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয় তিনি মহা ক্ষমাশীল, তিনি তোমাদের জন্য প্রচুর বৃষ্টিপাত করবেন। সূরা নূহ 10 থেকে 11। অর্থাৎ মানুষ যখন তার নাফরমানি থেকে ফিরে আসবে, আল্লাহ তাদের ক্ষমা করে দিয়ে দুর্যোগ থেকে নিস্তার দেবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, তোমাদের প্রবল পরাক্রমশালী প্রভু বলেছেন, যদি তো আমার বান্দারা আমার বিধান মেনে চলতো তবে আমি তাদের রাতের বেলায় বৃষ্টি দিতাম, সকালবেলায় সূর্য দিতাম এবং কখনো তাদের বজ্রপাতের আওয়াজ শোনাতাম না। তো বন্ধুরা, এই দুইটি কাজের উত্তর এখানে লিখেছি। আমি দুইটি তিনটি আয়াত লিখেছি, তোমরা সেই ক্ষেত্রে একটি আয়াতও লিখতে পারবে, তাহলেও তোমাদের হয়ে যাবে। তো যেহেতু তোমাদের 16 পৃষ্ঠার কাগজ দেওয়া হয়, খাতা দেওয়া, সেহেতু একটু বড় করেই উত্তর লিখে দিলাম। তো পরবর্তী প্রশ্ন বা কাজের সমাধান নিয়ে আমি কিছুক্ষণের মধ্যেই তোমাদের সামনে হাজির হব। তো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন চেপে রাখো। আল্লাহ হাফেজ।